এক কালিমায় আমরা তিনটা ভুল করছি। একটা ভুল শিরিক হয়ে যায়, 2 নম্বর ভুলটি অর্থের বিকৃতি হয়ে যায়, 3 নম্বর ভুলটি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়ে যায়, নাউজুবিল্লাহ। আর কতদিন কালেমাতে আপনি শিরকি শব্দ উচ্চারণ করবেন? কালেমা পড়তে গেলে প্রথমেই লা 3 আলিফ টান, 3 আলিফ না দিলে কমপক্ষে 1 আলিফ হলেও টান দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। যদি আপনি লা টান না দেন তখন অর্থ হয় কি, অবশ্যই আল্লাহ ব্যতীত মাবুদ আছে, নাউজুবিল্লাহ। আর কতদিন কালেমাতে আপনি শিরিক শব্দ বা শিরকি শব্দ উচ্চারণ করবেন? 2 নম্বর, কখনো ইল্লাল্লাহ এর স্থলে আমরা আইন পড়ি, ইল্লাল্লাহ পড়ি, ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা পড়ি ইল্লাল্লাহ। এই যে হামজার স্থলে আইন পড়া, এটা একটি মারাত্মক ভুল। ইল্লাল্লাহ না, শব্দ হলো ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। 3 নম্বর ভুল হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, অর্থ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, বড় হা দিয়ে মুহাম্মদ, আমরা মুহাম্মদ বলি, মুহাম্মদ, মুহাম্মদ হলে গোল হা হয়ে যায়, মুহাম্মদ এটা বড় হা, শক্ত হা, মুহাম্মদ। মুহাম্মদ অর্থ হলো প্রশংসিত, ছোট হা দিয়ে পড়ে হাম্মদ, হা দিয়ে পড়ে, যার অর্থ হলো আলোহীন, নিঃশ্বসিত। অথচ আমরা অনেকেই মুহাম্মদ ছোট হা দিয়ে পড়ছি। আর কতদিন নবীকে গালি দিবেন? কেউ যদি হা দিয়ে পড়ে, ছোট হা দিয়ে পড়ে, তাহলে এটা গালি হয়ে যায়, মুহাম্মদ বললে গালি হয়ে যায়। আর যদি মুহাম্মদ বলেন তাহলে সেটার অর্থ হবে প্রশংসিত। চিন্তা করেন তো, এক কালেমায় আমরা তিনটা ভুল করছি। যেই কালেমা ঈমান আনার একমাত্র সম্বল এবং যেই কালেমা পড়ে আপনি ঈমান আনয়ন করবেন, যে কালেমা পড়লে জীবনের সব গুনাহ খাতা মাফ হয়ে যায়, ওই কালেমায় আপনার তিনটা ভুল। প্রথমে লা 3 আলিফ টান দিতে হবে, 3 আলিফ না দিলেও কমপক্ষে 1 আলিফ টান দিতে হবে, লা ইলাহা। এরপর ইল্লাল্লাহ, অনেকেই পড়েন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধাক্কা দিয়ে আইন পড়েন। এই আইন পড়াটাও অর্থের বিকৃতি করে। এখানে হলো ইল্লাল্লাহ হামজা, এটা আইন না। 3 নম্বর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে মুহাম্মদ বড় হা দিয়ে, শক্ত হা, মুহাম্মদ যদি আপনি বলেন তাহলে তার অর্থ হবে প্রশংসিত। আর যদি আপনি ছোট হা দিয়ে বলেন মুহাম্মদ বলেন মুহাম্মদ, তাহলে হয় কি নিঃশ্বসিত, আলোহীন, যেটার অর্থ নবীকে গালি দেওয়া হয়ে যায়, নাউজুবিল্লাহ। যদি আপনি ছোট হা দিয়ে মুহাম্মদ বলেন তাহলে তার অর্থ নবীকে গালি দেওয়া হলো। যদি আপনি মুহাম্মদ শক্ত করে পড়েন তাহলে অর্থ প্রশংসিত হলো। এখন অধিকাংশ মানুষ এই তিনটি ভুল কালেমাই করে। চিন্তা করেন তো, প্রতিনিয়ত আমরা কালেমা পড়তে গিয়েও শিরিক করছি, কালেমা পড়তে গিয়েও নবীকে গালি দিচ্ছি। আর কতদিন কালেমা পড়তে গিয়ে শিরিক করবেন, নবীকে গালি দিবেন? এখনো কি শোধরানোর সময় হয় নাই? পরিশেষে বলবো, এখনো সময় রয়েছে, কালিমাকে শুদ্ধ করেন। আল্লাহ তাআলা সকলকে সহিহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।